বড়মা জন্মগ্রহণ করেন বাংলায় তেরোশো এক সালের চোদ্দই শ্রাবণ রবিবার কৃষ্ণা দ্বাদশী তিথিতে। শ্রাবণের বর্ষামুখর এই দিনটি জগৎবাসীর কাছে এক পরম শুভ দিন। পিতা রামগোপাল ভট্টাচার্য ও মাতা ত্রিনয়নী দেবীর প্রথম সন্তান শ্রী শ্রী বড়মা। বাংলাদেশের পাবনা জেলার অন্তর্গত ধোপাদহ গ্রামে শ্রী শ্রী বড়মার জন্মস্থান। এই ধোপাদহ গ্রামে ভট্টাচার্য পরিবারের বসতি ছিল, কিন্তু রামগোপাল ভট্টাচার্য পাবনা শহরে উচ্চ ইংরেজি বিদ্যালয়ের শিক্ষক ছিলেন বলে তিনি সেখানে সপরিবারে বাস করতেন। শ্রী শ্রী বড়মার মামার বাড়ি গাঁড়াদহে। পাবনা জেলার সিরাজগঞ্জ মহকুমায় মাতামহের নাম বিজয়কান্ত লাহিড়ী ও মাতামহী কৈলাসবাসিনী দেবী। জন্মের সময় বড়মার গায়ের রং ছিল স্ফটিকের মতো সাদা, তাই আতুর ঘরে তার নাম রাখা হয় ফটকি। শৈশবে তাকে এই নামেই ডাকা হতো, কিন্তু তার সর্বপরিচিত নাম ষোড়শীবালা দেবী। বড়মার শৈশবকাল কাটে তার মামার বাড়িতে। মামা শীতলাকান্ত লাহিড়ী ছিলেন নিঃসন্তান, তাই শিশুকন্যাটিকে নিয়ে মামা মামি ও দিদিমার স্নেহ যত্ন আদর আহ্লাদের সীমা ছিল না।